গুড ইভিনিং, প্রত্যেকে শুনতে পাচ্ছ? লাইভ এসছে? চলো লাইভ এসছে। আজকে আমরা আপার প্রাইমারির যে সায়েন্স পার্ট আছে সেই সায়েন্স পার্টের ফিজিক্স যে টপিকগুলো আছে সেই টপিকের উপর বেস করে কিছু এমসিকিউ আলোচনা করব এবং আমরা কন্টিনিউ এমসিকিউ প্র্যাকটিস করব ইউটিউবে ফ্রি টোটালটাই। চলো শুরু করা যাক।
ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানাকা মালিকু হাইয়ুল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু সুবহুন
চলো আজকের first question,
রাব্বুনা ওয়া রাব্বু
sorry first question এটা নয়। চলো আজকের ফার্স্ট কোশ্চেন যে নিম্নলিখিত কোন জোটটি সঠিক নয়। এই অপশান বলছে যে তড়িতাধান কুলম্ব, অর্থাৎ তড়িতাধানের একক কি কুলম্ব। বি অপশান বলছে বৈদ্যুতিক ক্ষমতার একক হচ্ছে ভোল্ট। সি অপশান বলছে বৈদ্যুতিক রোধের একক হচ্ছে ওহম। আর ডি অপশান বলছে তড়িৎ প্রবাহমাত্রার একক হচ্ছে অ্যাম্পিয়ার। চলো বলছে নিম্নলিখিত কোন জোটটি সঠিক, বলো কোনটা অপশান হবে। এই অপশান বলছে তড়িতাধানের একক হচ্ছে কুলম্ব, বি অপশান বলছে বৈদ্যুতিক ক্ষমতার একক ভোল্ট, সি অপশান বলছে বৈদ্যুতিক রোধের একক হচ্ছে ওহম, আর ডি অপশান বলছে তড়িৎ প্রবাহমাত্রার একক হচ্ছে অ্যাম্পিয়ার। চলো বলো কোনটা হবে।
তাহলে এটা সঠিক অ্যান্সার হচ্ছে, দেখো আমাদের তড়িৎ আধানের একক কি? তড়িৎ আধানের একক হচ্ছে আমাদের এসআই পদ্ধতির একক হচ্ছে কুলম, এসআই পদ্ধতির একক হচ্ছে কুলম তড়িৎ আধানের। বৈদ্যুতিক ক্ষমতা পাওয়ার হচ্ছে কি, এখানে বৈদ্যুতিক ক্ষমতাকে আমরা কোন একক প্রকাশ করি? ভোল্ট একক প্রকাশ করি। বিভবকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ভোল্ট একক প্রকাশ করি। বিভবের একক হচ্ছে কি? ভোল্ট। ওকে, তাহলে আমাদের বি নম্বর অপশান হচ্ছে সঠিক অ্যান্সার। যেহেতু এখানে কি বলছে কোন জোটটি সঠিক নয়, এখানে সঠিক নয় হচ্ছে বি নম্বর অপশান। তাহলে এক নম্বর কোশ্চেনের সঠিক অ্যান্সার কি? এক নম্বর কোশ্চেনের সঠিক অ্যান্সার হচ্ছে বি নম্বর অপশান। কত নম্বর option? B number option. Okay, B number option হচ্ছে সঠিক অ্যান্সার। চলো নেক্সট, বলছে মেট্রোনোম যে কাজে ব্যবহার করা হয়। মেট্রোনোম একটা ঘড়ি, এই ঘড়িটি যে কাজে ব্যবহার করা হয় সেটি হলো, এই অপশান বলছে মেট্রো রেলের গতিবেগ মাপার জন্য, বি অপশান বলছে রকেট উৎক্ষেপণের ক্ষেত্রে সময় পরিমাপের জন্য, সি অপশান বলছে উচ্চ তাপমাত্রায় অণুগতিশক্তি পরিমাপের জন্য, ডি অপশান বলছে সুপারসনিক জেট প্লেনের গতিবেগ পরিমাপের জন্য। বলো কোনটা হবে? বলো কি হবে কোনটা? এক মিনিট ওয়েট, এটা শেয়ার করে দিই, গ্রুপে দিয়ে দিই লিঙ্কটা। চলো, তাহলে মেট্রোনাম ঘড়ি যে কাজে ব্যবহার করা হয় সেটি এ অপশান বলছে মেট্রো রেলের গতিবেগ মাপার জন্য, বি অপশান বলছে রকেট উৎক্ষেপণের ক্ষেত্রে সময় পরিমাপের জন্য, সি অপশান বলছে উচ্চ তাপমাত্রায় অণুগতিশক্তি পরিমাপের জন্য, আর ডি অপশান বলছে সুপারসনিক জেট প্লেনের গতি পরিমাপের জন্য। কোনটা হবে বলো সঠিক অ্যান্সার? প্রত্যেকে বলো কমেন্টে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হচ্ছে বি নম্বর অপশান, রকেট উৎক্ষেপণকালে। কি হচ্ছে? রকেট উৎক্ষেপণকালে ব্যবহৃত হয় কি আমাদের মেট্রোনাম ঘড়ি। ক্লিয়ার? যে আমরা রকেট উৎক্ষেপণ করি সেই রকেট উৎক্ষেপণের সময় কোন ঘড়ি ব্যবহার করা হয়? সেটা আমাদের মেট্রোনাম ঘড়ি ব্যবহার করা হয়। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি? এক্ষেত্রে সঠিক অ্যান্সার আমাদের বি নম্বর অপশান। কত নম্বর অপশান? B number option. Clear?
নেক্সট কোশ্চেন কি বলছে? বলছে লং জাম্প দেওয়ার পূর্বে অ্যাথলিট বেশ কিছু পথ দৌড়ায়, কারণ? এই অপশান বলছে এটি তাকে ভরবেগ অর্জনে সাহায্য করে, এটি বেশ বল প্রয়োগ করতে সাহায্য করে, সি অপশান বলছে এটি বেশি পরিমাণ স্থিতিজাড্য প্রদান করে, আর ডি অপশান বলছে এটি প্রতিক্রিয়া বল বৃদ্ধি করে। বলো কোন অ্যান্সারটা হবে? লং জাম্প যে খেলা হয় সেই খেলায় দেওয়া মানে লং জাম্প দেওয়ার আগে কী হয়, অ্যাথলেট বেশ কিছু পথ দ্রুত কী হয় দৌড়ায়। কেন দৌড়ায়? এটি তাকে ভরবেগের অর্জনে সাহায্য করে, এটি বেশ বল প্রয়োগ করতে সাহায্য করে, এটি বেশি পরিমাণ স্থিতিজাড্য প্রদান করে, এটি প্রতিক্রিয়া বল বৃদ্ধি করে। বলো কি অ্যান্সার হবে? বলো ফটাফট বলো। এটা সঠিক অ্যান্সার হচ্ছে এ নম্বর অপশান, ভরবেগ অর্জনে সাহায্য করে। কি করে? ভরবেগ অর্জনে সাহায্য করে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে কি? অ্যান্সার হচ্ছে এ নম্বর অপশান। ক্লিয়ার? এটা এ নম্বর অপশান। নেক্সট কোশ্চেন কি বলছে যে বৃষ্টির পর ভেজা রাস্তার ওপর দিয়ে জোরে গাড়ি চালানো যায় না, কারণ ঘর্ষণ শূন্যে পরিণত হয়। বি অপশান বলছে ঘর্ষণ হ্রাস পায়, সি অপশান বলছে ঘর্ষণ বৃদ্ধি পায়, ডি অপশান বলছে গাড়িতে বেশি বল প্রয়োগ করা যায় না। বলো কোন অ্যান্সারটা হবে? বৃষ্টির পর ভেজা রাস্তার ওপর দিয়ে জোরে গাড়ি চালানো যায় না, কারণ ঘর্ষণ শূন্যে পরিণত হয়। বি অপশান বলছে ঘর্ষণ হ্রাস পায়, সি অপশান বলছে ঘর্ষণ বৃদ্ধি পায়, ডি অপশান বলছে গাড়িতে বেশি বল প্রয়োগ করা যায় না। বলো প্রত্যেককে কি অ্যান্সার হবে? বলো প্রত্যেককে কি হবে? এক্ষেত্রে আমাদের অপশান হবে অ্যান্সার বি নম্বর অপশান। কত নম্বর অপশান? বি নম্বর অপশান হবে সঠিক অ্যান্সার। তাহলে অ্যান্সার হচ্ছে বি নম্বর অপশান। ক্লিয়ার? নেক্সট, ঊর্ধ্বে নিক্ষিপ্ত বস্তুর শক্তি সর্বোচ্চ বিন্দুতে সর্বাধিক। কি বলছে? কোনো একটি বস্তু যদি ঊর্ধ্বমুখী আমরা নিক্ষেপ করি, অর্থাৎ উলম্ব গতির ক্ষেত্রে, কি উলম্ব গতির ক্ষেত্রে কোনো একটি বস্তু কি করে ঊর্ধ্বমুখী যদি আমরা ছড়ি, তাহলে কোন নিচের কোনটি সঠিক? এই অপশান বলছে সর্বোচ্চ বিন্দুতে, সর্বাধিক হবে কি? বস্তুর শক্তি, অর্থাৎ এই বিন্দুতে শক্তি সর্বাধিক হবে। বি বিন্দুতে বা বি কি অপশান বলছে সর্বোচ্চ বিন্দুতে সর্বনিম্ন হবে। সি অপশান বলছে সব বিন্দুতে সমান হবে। আর ডি অপশান বলছে যে যে কোনো বিন্দুতে সর্বাধিক হতে পারে। কি বলছে? যে কোনো বিন্দুতে সর্বাধিক হতে পারে। ঊর্ধ্বে নিক্ষিপ্ত বস্তুর শক্তি সর্বোচ্চ বিন্দুতে সর্বাধিক, সর্বোচ্চ বিন্দুতে সর্বনিম্ন, সব বিন্দুতে সমান, আর যে কোনো বিন্দুতে সর্বাধিক হতে পারে। তাহলে কী হবে বলো? এরা হচ্ছে প্রত্যেক বিন্দুতে শক্তি, অর্থাৎ এই শক্তি হচ্ছে গতিশক্তি। এই শক্তি কি হচ্ছে? এই শক্তি হচ্ছে স্থিতিশক্তি, স্থিতিশক্তি প্লাস গতিশক্তি, এই দুটো নিয়ে হচ্ছে মোট শক্তি। তাই স্থিতিশক্তি প্লাস গতিশক্তি আমাদের কী হয়? প্রত্যেক বিন্দুতে সংরক্ষিত হয়। কি হয়? মোট শক্তি কি হয়? সংরক্ষিত হয়। তাই এক্ষেত্রে সঠিক অ্যান্সার হচ্ছে সব বিন্দুতে কি হবে? সমান হবে। কি হবে? সব বিন্দুতে সমান হবে। তাহলে অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে আমাদের সি নম্বর অপশান। কত নম্বর অপশান? অ্যান্সার হচ্ছে সি নম্বর অপশান। ক্লিয়ার? নেক্সট, কোনো বস্তু যখন জলে সম্পূর্ণরূপে নিমজ্জিত হয়ে ভাসে, ভালো করে বুঝবা, কোনো একটি বস্তু সম্পূর্ণ রূপে নিমজ্জিত হয়ে ভাসে তখন এ অপশান বলছে বস্তুর ঘনত্ব তরলের ঘনত্বের চেয়ে কম, বি অপশান বলছে বস্তুর ঘনত্ব তরলের ঘনত্বের সমান, সি অপশান বলছে বস্তুর ঘনত্ব তরলের ঘনত্বের চেয়ে বেশি, আর ডি অপশান বলছে কোনোটিই নয়। বলো কি হবে? ধরো এই একটা পাত্র আছে, এই একটা পাত্র আছে, এই পাত্রে কি আছে? এই পাত্রে জল আছে, এই পাত্রে জল আছে। ওকে,
না
এখানে একটা কোনো একটা বস্তু কি বলেছে, কোনো একটা বস্তু নিমজ্জিত আছে, সম্পূর্ণভাবে কি আছে? নিমজ্জিত আছে, সম্পূর্ণভাবে কি আছে? নিমজ্জিত আছে, কি আছে? সম্পূর্ণভাবে নিমজ্জিত আছে। তাহলে এখন কন্ডিশন বলছে কি, এই অপশান বলছে বস্তুর ঘনত্ব আর তরলের ঘনত্ব কি হবে? সমান হবে, মানে চেয়ে কম হবে। বি অপশান বলছে বস্তুর ঘনত্ব তরলের ঘনত্বের সমান হবে। সি অপশান বলছে বস্তুর ঘনত্ব তরলের ঘনত্বের চেয়ে বেশি হবে। ডি অপশান বলছে কোনোটিই নয়। তাহলে দেখো আমরা যদি বস্তুর ঘনত্ব রো ধরি আর হচ্ছে জলের ঘনত্ব রো প্রাইম ধরি, তাহলে কখন নিমজ্জিত অবস্থায় সম্পূর্ণভাবে ভাসবে? যখন rho equal to rho prime হবে। কী হবে? অর্থাৎ বস্তুর ঘনত্ব আর হচ্ছে জলের ঘনত্ব কী হবে? সমান হবে। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার আমাদের কি? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের বি নম্বর অপশান। তাহলে অ্যান্সার কি হচ্ছে? অ্যান্সার হচ্ছে বি নম্বর অপশান। ক্লিয়ার? তাহলে অ্যান্সার কি? বি নম্বর অপশান। মনে থাকবে। নেক্সট কোশ্চেন, একটি সরল দোলকের দোলনকাল নিরক্ষরেখা ও ভৌগোলিক মেরুতে শূন্য, বি অপশান বলছে নিরক্ষরেখা ও মেরুতে একই, সি অপশান বলছে নিরক্ষরেখায় বেশি ও ভৌগোলিক মেরুতে কম, আর ডি অপশান বলছে নিরক্ষরেখায় কম ও ভৌগোলিক মেরুতে বেশি। তাহলে দোলনকালের ওই দোলকের কি বলছে? দোলনকাল বলেছে, অর্থাৎ টি বার করতে হবে। আমরা টি সমান কি জানি? 2 pi root over L by G, তাই না? এটা আমরা জানি। তাহলে আমাদের যদি এখানে দোলক বলেছে তাহলে এল ফিক্স থাকবে, তাহলে T proportional to 1 by root over G, এটার সঙ্গে সম্পর্কযুক্ত। তাহলে আমাদের বক্তব্য হচ্ছে জি যেখানে বেশি টি সেখানে কি হবে? কম হবে, আর জি যেখানে কম সেখানে টি বেশি হবে। ইয়েস আর নো? এবার নিরক্ষরেখায় অভিকর্ষ মানে এই জি এর মান কত হয়? মেরু অঞ্চলের চেয়ে কম হয়। তার জন্য কি হয় যে নিরক্ষীয় অঞ্চলে জি এর মান কম মেরু অঞ্চলের চেয়ে, তাই এখানকার দোলনকাল সবচেয়ে বেশি হয়। আর মেরু অঞ্চলে জি এর মান বেশি হয়, তার জন্য এখানকার দোলনকাল কী হবে? কম হবে। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হচ্ছে সি নম্বর অপশান। কত নম্বর option? C number option. Clear? তাহলে অ্যান্সার হচ্ছে কি? অ্যান্সার হচ্ছে সি নম্বর অপশান। মনে রাখবে। নেক্সট কোশ্চেন, দার্জিলিংয়ে রান্না করতে বেশি সময় লাগে কারণ সেখানে বায়ুমণ্ডলের তাপমাত্রা কম, বি অপশান বলছে বায়ুমণ্ডলের আর্দ্রতা কম, সি অপশান বলছে বায়ুমণ্ডলের চাপ কম, আর ডি অপশান বলছে বায়ুমণ্ডলের চাপ বেশি। বলো কি হবে? দেখো আমাদের দার্জিলিং মানে উচ্চ একটা স্থান, মানে ভূপৃষ্ঠ সমুদ্রপৃষ্ঠ থেকে একটা উঁচু স্থান, তাই না বলতে পারি। এবারে যত উঁচু স্থানে উঠবে তত বায়ুর চাপ কি হবে? কমবে। কি হবে? বায়ুর চাপ কি হবে? কমবে, তাই না? এখানে যদি দার্জিলিং অবস্থান করে তাহলে সমুদ্রপৃষ্ঠ থেকে বায়ুর চাপ কি হবে? কমবে। তাই বায়ুর চাপ কম হওয়ায় এখানে কি হবে? রান্না করতে বেশি সময় লাগবে। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের সি নম্বর অপশান। কি হবে? এখানকার অ্যান্সার হচ্ছে সি নম্বর অপশান। তাহলে অ্যান্সার হচ্ছে C number option. Clear? Next, রামধনু সৃষ্টির জন্য আলোর যে দুটি ঘটনা একত্রিত দায়ী, এ অপশান বলছে শোষণ ও প্রতিসরণ, বি অপশান বলছে বিচ্ছুরণ আর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। কি বলছে? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। আর সি অপশান বলছে বিচ্ছুরণ ও একত্রীকরণ, আর ডি অপশান বলছে প্রতিসরণ ও বিক্ষেপণ। তাহলে বলো রামধনু সৃষ্টির জন্য আলোর যে দুটি ঘটনা একত্রে দায়ী, কি হবে এখানে? রামধনু সৃষ্টির জন্য আলোর যে দুটি ঘটনা একত্রে দায়ী সেটা কোন অপশান হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হচ্ছে বি নম্বর অপশান। বিচ্ছুরণও ঘটে সেখানে, সেখানে কি হয়? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনও ঘটে। এই অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ও বিচ্ছুরণ কী হবে? আমাদের ক্লাস যখন আলো চ্যাপ্টারটা করানো হবে সেখানে করানো হবে, কেমন? অ্যাপসে পেয়ে যাবে টোটাল এগুলো। নেক্সট, কোনটি সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্য নয়? প্রাবল্য, উচ্চ গতিবেগ, তীক্ষ্ণতা আর হচ্ছে গুণ। বলছে কোনটি সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্য নয়? একটা হচ্ছে প্রাবল্য, বি অপশান বলছে উচ্চ গতিবেগ, সি অপশান হচ্ছে তীক্ষ্ণতা আর ডি অপশান হচ্ছে গুণ। বলো কোনটা হবে? কোনটি সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্য নয়? এ প্রাবল্য, বি উচ্চ গতিবেগ, সি তীক্ষ্ণতা আর ডি হচ্ছে গুণ। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হচ্ছে বি নম্বর অপশান। কী হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হচ্ছে answer B number option. Clear? Next question, কঠিন পদার্থ তরলে পরিণত হলে আয়তন একই থাকে, আয়তন বাড়ে, আয়তন কমে, পদার্থ ভেদে আয়তন কমে বা বাড়তে পারে। বলো কোনটা অ্যান্সার হবে? বলো প্রত্যেকে কোনটা হবে? কঠিন পদার্থ তরলে পরিণত হলে আয়তন একই থাকে, আয়তন বাড়ে, আয়তন কমে, এবং ডি অপশান বলছে পদার্থ ভেদে আয়তন কমতে বা বাড়তে পারে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হচ্ছে ডি নম্বর অপশান। কঠিন পদার্থ তরলে পরিণত হলে আয়তন কমতেও পারে আবার বাড়তেও পারে। কি হয়? এটা কমতেও পারে আবার বাড়তেও পারে। নেক্সট, ফুটন্ত জলের ছ্যাঁকা লাগার তুলনায় বাষ্পের ছ্যাঁকা বেশি বিপজ্জনক, কারণ বাষ্প চামড়ার মধ্যে ঢুকে যায়, বাষ্পের উষ্ণতা বেশি, ফুটন্ত জলের তুলনায় বাষ্প বেশি তাপ থাকে, আর ডি অপশান হচ্ছে বাষ্পের চাপ বেশি হয়। বলো কোনটা হবে?
বলো, বাষ্প চামড়ার মধ্যে ঢুকে যায়, বি অপশান বলছে বাষ্পের উষ্ণতা বেশি হয়, সি অপশান বলছে ফুটন্ত জলের তুলনায় বাষ্পে বেশি তাপ থাকে, আর ডি অপশান বলছে বাষ্পের চাপ বেশি হয়। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হচ্ছে সি নাম্বার অপশান। এক্ষেত্রে কোন অ্যান্সার সঠিক? সি নাম্বার অপশান সঠিক, অর্থাৎ ফুটন্ত জলের তুলনায় বাষ্পে বেশি পরিমাণ তাপ থাকে। কি থাকে? বেশি পরিমাণ তাপ থাকে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, জলের আপেক্ষিক তাপ অন্যান্য কঠিন ও তরলের চেয়ে বেশি হওয়ার ফলে জল দ্রুত গরম হয় কিন্তু ঠান্ডা হয় ধীরে ধীরে। বি অপশান বলছে জল দ্রুত ঠান্ডা হয় কিন্তু গরম হয় ধীরে ধীরে। সি অপশান বলছে জল গরম বা ঠান্ডা হয় ধীরে ধীরে, গরম বা ঠান্ডা যে কোনো দুটো ঘটনায় কী হয়? ধীরে ধীরে হয়। আর ডি অপশান বলছে জল গরম বা ঠান্ডা হয় দ্রুত। বলো কোন অপশানটা হবে সঠিক অ্যান্সার? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের সি নাম্বার অপশান। কত number option? C number option. তাহলে 13 নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে কি? অ্যান্সার হচ্ছে C number option. Okay, next, একটি তড়িৎ বর্তনীয় রোধ অর্ধেক করে দিলে তাপীয় ফলের এটা হবে যে পরিবর্তন দেখা যায় তা হবে তাপ উৎপাদন অর্ধেক হয়ে যাবে, তাপ উৎপাদন দ্বিগুণ হয়ে যাবে, তাপ উৎপাদন চারগুণ হয়ে যাবে, তাপ উৎপাদন একই থাকবে। এখানে তাপ হবে, তাপ উৎপাদন একই থাকবে। ওকে, তাহলে দেখো কি বলেন, তাপ উৎপাদন অর্ধেক হয়ে যাবে, তাপ উৎপাদন দ্বিগুণ হয়ে যাবে, তাপ উৎপাদন চারগুণ হয়ে যাবে, তাপ উৎপাদন একই থাকবে। তাহলে দেখো এখানে কি বলেছে, এখানে কি অর্ধেক হয়ে যাবে, রোধ অর্ধেক হয়ে যাবে। তাহলে আর কি হবে, R prime equal to R by 2 হয়ে যাবে। তাহলে আমরা জুলের সূত্র অনুসারে কি জানি, H equal to I square R T. কি জানি? I square আর টি, তাই না? আমরা কি জানি, H equal to I square R T. এখন আর কি হয়ে যাচ্ছে, আর হয়ে যাচ্ছে আর প্রাইম। তাহলে এইচ প্রাইম ইকুয়াল টু কী হবে, I square into R by 2 into অন্য এক মিনিট, সরি টি।
তোমাদের ডিম করবি তো।
তাহলে কি হচ্ছে আমাদের I square R T by 2, তাহলে 2 H prime equal to কি আসছে, এইচ। তাহলে এইচ এখন কি হয়ে যাচ্ছে, 2 এইচ প্রাইম হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে, 2 এইচ প্রাইম। ওকে, তাই তাপ কি হবে? তাপ উৎপাদন কি হবে? তাপ উৎপাদন আমাদের অর্ধেক হবে না দ্বিগুণ হয়ে যাবে বলো? এই কনসেপ্ট এখান দিয়ে আসছে না কেন? যে তাপ উৎপাদন অর্ধেক হয়ে যাবে, তাপ উৎপাদন দ্বিগুণ হয়ে যাবে, তাপ উৎপাদন চার গুণ হয়ে যাবে, আর হচ্ছে তাপ উৎপাদন একই থাকবে। বলো এটা কি অ্যান্সার হবে? দেখো এই কনসেপ্টটা বাদ দাও, আমি সিম্পল একটা কথা বলি। যদি আর মানে কি? আর মানে হচ্ছে রোধ, যে কারেন্ট কি করে দেবে? বাধা দেবে। কি দেবে? কারেন্টকে বাধা দেবে। তাহলে এখন যদি রোধ অর্ধেক হয়ে যায়, কি হয়ে যায়? অর্ধেক হয়ে যায়, তাহলে কারেন্ট কি হবে? দ্বিগুণ হয়ে যাবে। কি হয়ে যাবে? কারেন্ট দ্বিগুণ হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে হিট কি হয়ে যাবে? উৎপন্ন আমাদের কি হচ্ছে? হিটও আমাদের চার গুণ হয়ে যাচ্ছে, তাই না? কিন্তু এই হিসাবে আবার কি আসছে? দ্বিগুণ আসছে। তাহলে এটার আপাতত অ্যান্সার করে নাও কি? বি নম্বর অপশান। কত নম্বর অপশান? B number option. Question একটু দেখতে হবে আমাকে যে একটা তড়িৎ বর্তনীর রোধ অর্ধেক করে দিলে তাপীয় ফলে যে পরিবর্তন দেখা যায় তা হবে তাপ উৎপাদনের দ্বিগুণ হবে। কত হবে? দ্বিগুণ হবে। ক্লিয়ার? তাপ কত হবে? দ্বিগুণ হবে। নেক্সট, দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তির ক্ষেত্রে কোন ধরনের লেন্স প্রয়োজন? উত্তল লেন্স, অবতল লেন্স, উত্তল লেন্স, কোনটি নয়। দূরদৃষ্টি মানে হাইপারমেট্রোপিয়া, এই হাইপারমেট্রোপিয়া দূরদৃষ্টির জন্য আমাদের কি কোন লেন্স দরকার? এটা উত্তল লেন্স দরকার। কি লেন্স দরকার? উত্তল লেন্স দরকার। ক্লিয়ার? তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে এ নম্বর অপশান। অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে এ নম্বর অপশান। ক্লিয়ার? কি বলো, বুঝতে পেরেছো? দেখো বুঝতে পেরেছো কিনা বলো, কোনো কোশ্চেন থাকলে বলো।
আমরা যদি আগের কোশ্চেনটা, এই কোশ্চেনে যদি আমরা এভাবে করতাম যে H equal to V square by R into T, okay, যদি এরকম করতাম তাহলে কেমন হতো? আর এখন কত হয়েছে? দ্বিগুণ হয়ে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে? দ্বিগুণ হয়ে যাচ্ছে। তাহলে এইচ প্রাইম ইকুয়াল টু half হয়ে যাচ্ছে, তাহলে V square by R by two into T, তাহলে two into V square by R into T, তাহলে হচ্ছে টু ইন্টু এইচ আসছে, কি আসছে? এইচ আসছে। তাহলে এটা হবে আমাদের কি? এটা হবে আমাদের দ্বিগুণ হবে। তাহলে সঠিক অ্যান্সার কি? সঠিক অ্যান্সার হচ্ছে দ্বিগুণ। ক্লিয়ার? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে কত? দ্বিগুণ হচ্ছে। তাহলে এটা বাদ দিয়ে দাও, এটা এইটা এইচ এটা দি করবে। Okay, H equal to V square by R T. একটা তড়িৎ বর্তনী বলছে, তড়িৎ বর্তনী সেখানে এখানে দুই প্রান্তের বিভব প্রভেদ কী হচ্ছে একটা থাকবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি বলতে পারি যে সেক্ষেত্রে H equal to V square by R T, okay, V square by R into T হবে। তাহলে এখানে কি হচ্ছে? দ্বিগুণ হয়ে যাচ্ছে। ক্লিয়ার? তাহলে এখানে সঠিক অ্যান্সার আমাদের কি আসছে? এখানে সঠিক অ্যান্সার আমাদের আসছে বি নম্বর অপশান। কত নম্বর option? B number option. Answer হচ্ছে বি নম্বর অপশান। ক্লিয়ার? তাহলে আজকে এই পর্যন্ত, আবার
চা খাবি?
আজকে এই পর্যন্ত, আবার পরের দিন দেখা হবে, কেমন?